ভাই সব পাকিস্তানি, সব পাকিস্তানি টেডি কবুতর।
জি ভাই, জি সব পাকিস্তানি কইলে হইব না ভাই, এখানে সব পাকিস্তানি কইলে ভুল হইব।
তাহলে কি?
এখানে অরিজিনাল সৌদি, দুবাই, ওমান যা আছে সব পাকিস্তানি, করাচিয়া।
হুম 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 কিন্তু ব্রিডটা তো আসলে পাকিস্তানি, জাতটা তো পাকিস্তানি।
হ্যাঁ সেটাই তো। এই আজকে একজন নতুন মাল আনছি, সিয়া সিয়া রামপুরি, সিয়া রামপুরি, দুইটা বেবিও আছে ওদের।
সিয়া রামপুরি দর্শক, দুইটা বেবিও আছে দর্শক।
আর ওদের চোখ হইছে আপনার গিয়ে ব্লু চোখের কাটামুনি।
আচ্ছা সবই দেখাবো ইনশাল্লাহ, এখানে যা আছে সব রানিং পেয়ার দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর আবারও কিন্তু বরাবরের মতো রবিবারের সকাল দশটায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। আর রুবেল ভাই তো এটা আপনারা সবাই জানেন, উনি পাকিস্তানি কবুতরের কিং, মানে ঢাকার ভিতরে, শুধুমাত্র ঢাকার ভিতরে পাকিস্তানি কবুতরের কিং বললেই চলে। উনার কাছে অলওয়েজ প্রতি সপ্তাহে প্রচুর পরিমাণ পাকিস্তানি কবুতর থাকে। আর আজকে শুধু পাকিস্তানি কবুতরের বিশাল একটা খেলা হবে, তাই টানা হেঁচড়া করবেন না। যাদের পাকিস্তানি কবুতর প্রয়োজন হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। আর রুবেল ভাই সহকারে এই চ্যানেলে যাদের ভিডিও করা হয় প্রতিটা পার্সন একদম সৎ, আপনারা নিশ্চিন্ত মনে নিরাপদ ভাবে আপনারা আপনাদের গন্তব্যে কবুতরগুলো নিতে পারবেন, সেটা ঢাকায় হোক ঢাকার বাইরে যে কোনো জায়গায়। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি তো ভালো আছি, ব্যবসায়িক দিক দিয়ে তো খারাপ আছি।
কেন ভাই, কি হইছে আবার?
এই যে কাস্টমারে ফোন দা খালি বলে ভাই আপনারা তো টাকা মাইরা খান, ওখানে সবাই তো আর লাইনে এক সমান না, কেউ দুধ বেচা মদ খায়, কেউ মদ বেচা দুধ খায়।
জি জি হুম আচ্ছা
আমরা তো মদ বেচা দুধ খাইতেছি, কারণ আমরা খারাপটা বেচা ভালোর দিকে যাওয়ার চেষ্টা করতেছি, আর কেউ ভালোটা বেচা খারাপের দিকে চেষ্টা করে।
আচ্ছা
যেমন আপনার গিয়ে উত্তরা কামারপাড়া একটা ছেলে আছে, ছোট অল্প বয়সী, ও মানুষের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে মনে করেন টাকা দেয় না, মাল দেয় না, ফোন বন্ধ করে রাখে। যেমন আমার একটা কুষ্টিয়াতে একটা কমপ্লেন দিছে, এমন আপনার না ইয়ে কক্সবাজার বিডিআর নাসির ভাই, নাম বলে দিই, বিডিআর নাসির ভাই একটা কমপ্লেন দিছে, ও আপনার গিয়া টাকা নিয়ে কবুতর দেয় না, ফোন বন্ধ করে রাখে। তো ওদের কারণে আমাদের ব্যবসায় ক্ষতি হইতেছে। তো আপনারা যারাই নিবেন যাচাই বাছাই করে নিয়েন, আপনারা তো আপনার তো কষ্টের টাকা দিয়ে করে যাচাই বাছাই করে নিবেন।
রাইট হুম যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন, কারণ আপনার কষ্টের টাকাটা যাতে বিফলে না যায়।
হ্যাঁ হ্যাঁ, বিফলে না যায়, ওদের জন্য আমরা কষ্ট করতেছি।
রাইট হুম হুম
যাই হোক, আপনারা বুঝে শুনে নিয়েন, আর আমরা কথা না বাড়ায় অন্যদিকে যাই।
তবে দর্শক আমি একটা কথা বলতে চাই রুবেলের মাঝখানে, আপনি কোন চ্যানেল থেকে কবুতর নিছেন, কোন বিক্রেতার কাছ থেকে কবুতর নিছেন একান্তই আপনার ব্যাপার, কিন্তু আমি একজন ব্যক্তি হিসাবে আপনাকে বলতে চাই, যেহেতু এই ইউটিউব চ্যানেলটা আমি পরিচালনা করছি, এই চ্যানেলে যাদের ভিডিও করা হয় প্রতিটা পার্সন সৎ, নিশ্চিন্তভাবে নির্ভয়ে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন, এতটুক আমি সিকিউরিটি দিচ্ছি। রুবেল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo number, WhatsApp number, bKash number. এই কথাগুলো হয়েছে সব নতুন প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা?
জি ভাই। ভাই একবারে নিউ অ্যাডাল্ট ভাই, অল্প বয়সে লায়ক হয় না, ওই যে অল্প বয়সে যে বিচি বাড়তি হয় সেগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন না ভাই, এ আট পর সাত পরের কবুতর এখনই ভালোবাসা শুরু হয়ে গেছে।
দর্শক, রুবেল ভাই কিন্তু মাঝে মাঝে রুবেল সাত আট পরে আছে না, রুবেল ভাই কিন্তু মাঝে মাঝে কিছু অ্যাডাল্ট কথা বলে ফেলে, আপনারা অন্যভাবে নেবেন না, এটা ভিডিওর খাতিরে অনেক সময় বলে ফেলে।
হ্যাঁ সাত আট পরে
তো এ কি কবুতর ভাই এটা?
এটা সাকি কবুতর।
সাকি টেডি।
হ্যাঁ
আচ্ছা, মাত্র সাত পরে আছে। এটা নর, এটা তো আমরা ডাক দেখলাম, এটা মাদি।
মাত্র সাত পর আট পর সাত পর আট পর।
এক পেয়ার দিবেন?
হ্যাঁ এক পেয়ারই দিয়ে দিলাম ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, মাত্র ভাই সীমিত প্রাইস, সীমিত রেট, মাত্র দুই হাজার টাকা।
হুম হুম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা সাকি টেডি পেয়ার।
সাকি টেডি পেয়ার, মাত্র সাত পরে আছে।
আপনার হয়তো ডিম পাড়তে মাস খানিক লাগবো, সাত পর আট পর মাস দেড়েক লাগবো, তাই না?
হুম হুম আচ্ছা হ্যাঁ,
আর আজীবন কিন্তু সার্ভিস, এটা আলামিন ভাইয়ের কথা।
আজীবন সার্ভিস দিয়ে যাবে যতদিন বেঁচে থাকবে, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ যতদিন বেঁচে থাকবে। আমি বেঁচে থাকুন না।
বড় ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই বলেন। এটা হলো আপনার শিয়ালকুটি বাচ্চা।
শিয়ালকুটির বাচ্চা, পাকিস্তানি শিয়ালকুটির বাচ্চা।
হুম
দর্শক দেখেন একদম সেম টু সেম।
জি এলন।
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স ভাই এক পর।
এক পরে আছে না?
হ্যাঁ এটা হলো আপনার ইয়ের বাচ্চা, সাকি ডিডি বাচ্চা।
সাকি টেডির বাচ্চা না?
হুম
এগুলো হচ্ছে সাকি টেডির বাচ্চা।
হ্যাঁ দিয়ে দিলাম সাকি ডিডি, দুইটা সাকি ডিডি, দুইটা শিয়ালকুটি।
এটা এটা কিসের বাচ্চা? আচ্ছা, এক জোড়া হচ্ছে শিয়ালকুটির বাচ্চা, এক জোড়া হচ্ছে সাকি টেডির বাচ্চা, দুই জোড়া বাচ্চা।
বাচ্চা প্যাকেজ নাম্বার এক
বাচ্চা প্যাকেজ নাম্বার এক। কত চাচ্ছেন বাচ্চা প্যাকেজ নাম্বারটা?
ভাই তিন হাজার টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো। একদম একদম ডিসকাউন্ট অফার মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দিয়ে দিছি, ডিসকাউন্ট অফার পঁচিশশো।
এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া সাকি টেডির বাচ্চা। নিবেন আর ঘন্টার পর ঘন্টা কবুতরগুলো উড়াবেন। বড় ভাই গররা, লাল গররা, চুইঠাল নর না মাদি?
জি ভাই গররা, লাল গররা, জি নর,
চুইঠাল লাল গররা নর। দর্শক একদম টকটকা লাল, সব নর।
এখন সব নর যাইব। হ্যাঁ
দর্শক এখন শুধু সিঙ্গেল নর যাবে। এটা কি?
জি গিয়া মুসালদম।
গিয়া মুসালদম নর, লাল গররা নর, চুইঠাল গিয়া মুসালদম নর।
জি
দর্শক
হুম সবজি গররা গলা কষা।
সবজি মুসালদম গলা কষা,
হ্যাঁ হ্যাঁ সবজি মুসালদম, দৌড়ো আবল তাবল কই
দর্শক সবজি মুসালদম গলা কষা নর।
নর। এলন লালদম নর।
এটা কি? লালদম নর।
হ্যাঁ
দর্শক লালদম নর। আর কি আছে ভাই?
চিলা নর।
চিলা নর।
হ্যাঁ
দর্শক চিলা নর,
এলন সালেটি নর।
সালাটি কামারগার নর।
জি
দর্শক এইভাবে দেখেন, এইবার দেখেন লালগররা নর, লালদম নর, চিলা নর, গলা কষা সবজি মুসালদম নর, সালাটি কামারগার নর, গিয়া মুসালদম নর।
জি
যার যে যদি কারো মাদি থাকে এই নরগুলো নিতে পারেন। আচ্ছা প্রথমে আসি লালদম নর থেকে, কত চাচ্ছেন?
ভাই লালদম নরটা বেশি চাই না, মাত্র আটশো টাকা।
হুম কত? মাত্র আটশো, ছয়শো টাকা।
জি যান ছয়শো, ডিসকাউন্ট অফার ছয়শো।
দর্শক ডিসকাউন্ট অফার মাত্র ছয়শো। আচ্ছা সবজি মুসালদম গলা কষা নটটা ফুল ফ্রেশ এক হাজার দর্শক, ফুল ফ্রেশ।
এটা নো ডিসকাউন্ট এক হাজার। জি, Full fresh.
গড়াটা, লাল গড়াটা
লাল গড়াটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি।
গিয়া মুসালদম নটটা
গিয়া মুসালদমটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। চিলাটা, কামারঘাটটা
চিলাটা পাঁচশো টাকা, কামাটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই রেসার নর, এই সরি মাদি।
মাদি, সবজি রেসার মাদি।
জি জি হ্যাঁ, উঠাই না, আজকে উঠাইলাম একটা মাদি।
আপনি তো রেসার কবুতর উঠান না আজকে দর্শক।
এটা কিন্তু যেই সেই মাদি না, এটা কিন্তু আপনার নেদারল্যান্ডের মাদি।
কি তাইলে নেদারল্যান্ডের মাদি, সবজি রেসার নেদারল্যান্ডের মাদি।
হ্যাঁ, দেখতে চান?
দর্শক আমরা দেখে নিব, অবশ্যই দেখব
দেখতে চান? আচ্ছা দেখা দিন মিয়া, লেজ দেখছেন?
দর্শক, আমরা দেখব।
আচ্ছা এই দেখেন,
দেখেন দর্শক, এই যে নেদারল্যান্ডের ট্যাগ লাগানো আছে না, এই যে নাম্বার টাম্বার সব দেওয়া আছে।
ঠিক আছে, ওকে। হ্যাঁ দেখেন নেদারল্যান্ডের মাদি, নেদারল্যান্ডের মাদি, কোনো কথা হবে না, খালি মাইর হবে ভাই।
কত কত চাচ্ছেন মাদিটা? হুম, আচ্ছা, দাম বলবেন না, পরে বলবেন।
মোসালদম মাদি, দামটা পরে বলি ভাই, এত অস্থির হইলে ভাই পরে বন্ধুর বাসি বাজারে কুক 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 লাগাই দিব।
আচ্ছা কালো, আচ্ছা কালো মুসালদম চুইঠাল মাদি, এটা এটা কি রে ভাই?
এলন। হ্যাঁ, এটা কি? এটা চিতা লালপাত্তি।
চিতা লাল পাত্তি মাদি।
জি মাদি।
এই গেল গেল, ওরে ওরে, চিতা লাল পাত্তি মাদি দর্শক।
জি
আচ্ছা আর কিছু আছে?
না আর কিছু নাই।
কোনটা কত চাচ্ছেন?
মাদিটা, চিতা মাদিটা একদম পনেরোশো টাকা, আর মুসলদমটা পাঁচশো টাকা।
আচ্ছা হুম হুম, আর ওটা আলোচনা সাপেক্ষে দর্শক, রেসারটা টোটালি আলোচনা সাপেক্ষে দর্শক।
আর ওইটা আলোচনায়, আলোচনা রেসেপ্ট আলোচনা সাপেক্ষে। জি
রেসারের চোখটা দেখেন, আর ট্যাগটা তো আপনাদের দেখাই দিলাম। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই শিয়ালকুটি।
শিয়ালকুটি দর্শক, শিয়ালকুটি পেয়ার, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার।
জি জি নর। ভাই রানিং এ কইলে ভুল হইব ভাই, ভাই কোন ফ্যামিলি?
তাইলে ওই মিয়া বাচ্চা ফুটে গেছে,
হ্যাঁ একটা ফুটছে আর একটা ফুটে যাবো।
একটা ফুটছে আরেকটা ফুটতেছে দর্শক, এই যে ভাঙতেছে মনে হয়,
হ্যাঁ একটা ফুটে যাবো গা। না একটু একটু ভাঙতেছে।
একটু একটু ভাঙতেছে দর্শক দেখেন, একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটতেছে। তো এই বাচ্চা দুইটা সহকারে দিয়ে দিবেন বাচ্চা দর্শক।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহকারে দিয়ে দেবো।
আপাতত যেহেতু একটা আছে আমরা একটা পর্যন্তই দেখছি, পরেরটা ভবিষ্যৎ আর কি। এই বাচ্চা সহ কত যাচ্ছেন? হাড়িটা সরান, হাড়িটা সরান।
ডিসকাউন্ট অফার দিব? আচ্ছা হারি সরকার আছে, ডিসকাউন্ট অফার দিব।
হ্যাঁ ডিসকাউন্ট অফার দিয়ে দেন।
যদি কেউ দামাদামি করে তাহলে আমার কাছে ফোন দিতে না করেন, ঠিক আছে?
হুম আচ্ছা
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, বাচ্চা সহ শিয়ালকুটি মাত্র পঁচিশশো দর্শক, বাচ্চা সহ শিয়ালকুটি মাত্র পঁচিশশো টাকা দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস।
জি বাচ্চা সহ। হ্যাঁ পঁচিশশো।
শিয়ালকুটি রুবেল ভাই নিজেই বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো, আজকে বাচ্চা সহ দিয়ে দিল মাত্র পঁচিশশো।
আমি শুরু করছি যে ভাই ডিসকাউন্ট অফার, এটা ভাইরাল হয়ে যাবো।
কি শুরু করছেন? আচ্ছা আজকে আজকে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে দর্শক। ভাইয়া এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই চিতা মিলিটারি।
চিতা মিলিটারি জোড়া, জোড়া দর্শক, এটা মাদি।
জি জোড়া। জি
ওরে চেহারা কি দর্শক, একটু নাড়াচাড়া দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, এই যে নাড়াচাড়া কে গুয়ো করে দিতে পারবো কইলে।
দেখেন দর্শক চেহারা দেখেন, দর্শক চিতা মিলিটারি একদম same to same carbon copy একদম দেখেন দর্শক, দেখার মতো কবুতর।
same to same. হ্যাঁ, দুইটা ভাই বোন তো।
দুটা ভাই বোন।
জি ভাই পঁচিশশো টাকা একদম, পঁচিশশো।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম একদম পঁচিশশো, সদাই বিদায়।
বিদায়।
দর্শক চিতা মিলিটারি পেয়ার মাত্র পঁচিশশো। এগুলো কিন্তু বড় মাথার কবুতর। বড় ভাই বাচ্চা, দর্শক বাচ্চা প্যাকেজ নাম্বার দুই।
জি ভাই, জি
এটা কি বাচ্চা? এটা ফিরোজপুরি বাচ্চা।
ফিরোজপুরি এলো আরো দিলাম।
এটা কি
এটা হলো জাফরা রয়্যাল টিডি।
জাবরা রয়্যাল টেডি। দর্শক বাচ্চা এক জোড়া রয়্যাল জাবরা রয়্যাল টেডি বাচ্চা, এক জোড়া ফিরোজপুরি, দুই জোড়া বাচ্চা।
হুম, জাত বাচ্চা। হুম,
বাচ্চা প্যাকেজ নাম্বার দুই।
দুই মাত্র সীমিত, মাত্র সাড়ে তিন হাজার।
কত চাচ্ছেন বাচ্চা প্যাকেজ? কত কত? হ্যাঁ মিয়া একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
হ্যাঁ ডিসকাউন্ট তিন হাজার, তিন হাজার।
তারপর তারপর আর কোনো ডিসকাউন্ট দিবেন না?
আর কি, আর কোনো কথা নাই না, আর দিন না, ফিনিশ।
শেষ, ফিনিশ ফিনিশ। দর্শক মাত্র তিন হাজার টাকা করে দুই জোড়া বাচ্চা নিতে পারবেন, এক জোড়া ফিরোজপুরি, এক জোড়া জাবরা রয়্যাল টেডি। বড় ভাই আপনার দেখি খবর নাই।
হুম, এই যে খবর কাছাকাছি, এই যে আপনার কাসুরি।
কি কবুতর এটা? কাসুরি টেডি।
জি,
কাসুরি টেডি দর্শক, সব পাকিস্তানি কবুতর। এটা নর না মাদি?
চোখ কি চোখ দেখছেন নি?
চোখ লাল কিসে ভাই?
আগুনের গোলা, গোলা তো নয় সে, আগুনের গোলা।
চোখ লাল কিসে? আগুনের গোলা। চোখটা লাল কিসে ভাই?
লাল কিসে? ওই যে টেকার বিষে।
টেকার বিষে দর্শক, same to same carbon copy একটা পেয়ার দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর না?
হুম, রানিং পেয়ার, একবার রানিং ভাই, একদম নিউ অ্যাডাল কবুতর।
কত?
ডিম পারবো দূরে কথা, বাপ দাদা চোদ্দ বছর ডিম চোখে দেখছে
ও মানে এখনো ডিম পারে নাই, পারবে, এবারই প্রথম পারবে।
না মিয়া, এইবারই প্রথম পারবো।
কত চাচ্ছেন?
ঠোঁটটা দেখছেন নি? সুই সুই
একদম চিকন দর্শক। কত চাচ্ছেন পেয়ারটা আজকে
ভাই সাড়ে তিন হাজার ডিসকাউন্ট তিন হাজার, তিন পয়সা কম হবে না।
নিলে? হুম একদম তিন পয়সা কমাবেন,
মাদির দাম তিন হাজার, নরের দাম তিন হাজার, কত হয়?
ছয় হাজার, তিন হাজার দর্শক।
পাইছে ডিসকাউন্ট তিন হাজার।
কাসুরি টেডি দর্শক, একদম চিকন শুয়ের মতো কবুতরগুলো। বড় ভাই এর গিয়ার কয় পট্টি?
হ্যাঁ ভাই,
এটা
এটা গিয়ার ট্রিপল পট্টি, বারো পট্টি।
বারো পট্টি। দর্শক দেখেন না খালি গিয়ারটা দেখেন।
এটা তো দেখছেন না, পরেরটা দেখেন, দেখেন মাদি
এটা কি মাদি? দর্শক কেউ কারো চাইতে কোনো অংশে কম না। ময়না দোবাস, একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
ময়না দোপাস। হ্যাঁ, দামও কিন্তু রেড গিয়ার হইব, দামও কিন্তু হাই কোয়ালিটি হইব।
কত চাচ্ছেন?
দাম চামু ডিসকাউন্ট হিসেবে দিই এক হাজার টাকা,
চান দেন ডিসকাউন্ট। মিয়া যে ভয় দেখাইছেন, মাত্র এক হাজার টাকা ময়না দোবাস, এরকম ট্রিপল পট্টি রেড গিয়ারের, ডিম বাচ্চা ঠিকঠাক তো?
এক হাজার টাকা ময়না দোপাস। হ্যাঁ এক হাজার। ভাই ডিম বাচ্চা ঠিকঠাক না, জোড়া দিতে হইব ভাই।
দর্শক এই যে দেখেন ময়লা হয়েছে কিন্তু ডিম বাচ্চা করতে করতেই দেখেন, এই যে দেখছেন এগুলো কালোর উপরে যে আপনারা সাদা সাদা ছোপ দেখেন, এগুলো হচ্ছে ড্রপিং বা ময়লা, এগুলো পশম কিন্তু সাদা না, খালি পাকগুলাই সাদা। জোড়াটা মাত্র এক হাজার টাকা।
জি জি ভাই, এই দেখেন আপনি কম না, এরকম running pair royal teddy.
বড় ভাই এইবার কি দিলেন ভাই? আমি কি কম ভাই? Royal teddy running pair.
হুম,
দর্শক স্ট্যান্ডিং দেখছেন, মাদির লেজ পাক সব ফ্লোর হয়ে গেছে, দেখেন ফ্লোর টাচ, পুরা ফ্লোর টাচ একটা কবুতর।
দোয়েল পাখির মতো, দোয়েল পাখির মতো।
নরের লেজ দেখেন, মাদির পাক লেজ দেখেন, একদম ফ্লোরের ভিতরে টাচ খেয়ে আছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
দাম করবেন?
একদম বলবেন আমি ডিসকাউন্ট দিবেন না?
চাই তো পাঁচ হাজার একদম ভাই, চার হাজার টাকা একদম, চার হাজার সদাই বিদায়।
একদম চার হাজার, সদাই বিদায়,
খালি এখন উঠবে, খালি উপরের দিকে, সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। বড় ভাই এইবার কি দিলেন বড় ভাই?
জি ভাই, দুটা সালের একটা বাচ্চা।
সালেরা টেডির বাচ্চা।
হুম জি ভাই,
আচ্ছা এই বাচ্চাগুলো তো উড়ে এখনই, তাই না? আচ্ছা দর্শক, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা চাইলে এখনই উড়াতে পারবেন, অনেক বেশি ফ্লাই করে এগুলা, যারা উড়াইছেন তারাই বলতে পারবেন।
হ্যালো দুটা
দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন একটা বাচ্চার, এটা হচ্ছে কাসুরি টেডির বাচ্চা না?
এই যে কাসুরির বাচ্চা দেখেন দুইটা, স্ট্যান্ডিং দেখেন আপনার মন মতো সব।
দেখেন দেখেই শান্তি দর্শক, একটা কবুতর দাঁড়ায় কেমনে।
হুম এই কেটিএম এর বেবি।
এটা হচ্ছে কেটিএম এর বাচ্চা।
জি,
এগুলোর বয়স কেমন ভাই?
প্রথম জোড়াটা এক পরে, এই দিয়ে জিরো পরে,
প্রথম জোড়া, প্রথম জোড়াটা এক পরে, বাকিগুলো জিরো পরের।
জিরো পরে।
কত চাচ্ছেন তিন জোড়া আজকে?
ভালোবাসার প্যাকেজ পাঁচ হাজার।
দেন একটু লাড়াচাড়া করে। এটা কেমন দাম করলেন?
জান ভালোবাসা দিব আজকে।
এটা ভালোবাসা হইলো? কত দেন?
লাড়াচাড়া সাড়ে চার হাজার ভাই, পনেরোশো করে, পনেরোশো করে।
এক সাড়ে চার হাজার টাকা, পনেরোশো করে।
কেটিএম জীবনে বেচছি পনেরোশো টাকা।
জীবনেও না দর্শক। কেটিএম, সালেরা আর কি আছে?
কাসুরি মাত্র সাড়ে চার হাজার টাকা।
কাসুরি, মাত্র সাড়ে চার হাজার। ঠিক আছে ভাইয়া, খেলা হবে দর্শক, তিন আঙ্গুলে খেলা হবে দর্শক, তিন আঙ্গুলে খেলা হবে, কোনো কথা হবে।
জি ভাই, খেলা হবে তিন আঙ্গুলে খাড়া খাড়া সাকি টেডি।
সাকি টেডি, ওরে এটা পিঠ তো পুরাই সাদা,
জি, পিঠ সাদা, ওরা জাবর হয়েছে দেখেন না আপনি,
একদম পুরা খেলা জমে গেছে দর্শক, খেলা জমে পুরাই ক্ষীর।
খাড়াইছে কি দেখছেন নি?
দেখেন খেলা জমে পুরাই ক্ষীর, পুরা তিন আঙ্গুলে দাঁড়ায় মাশাআল্লাহ। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা বাংলাদেশের এগুলা হোম বিট।
বাংলাদেশের হোম ব্রিড, তার মানে
হ্যাঁ, মানে আরেকটা জিনিস বুঝাই আপনারে, বাইরেটা তো সব রিং এর আসে, আর বাংলাদেশের এইটা বাংলাদেশে হলে কি হোক, কিন্তু বাইরের টপকে গেছে।
আচ্ছা এরকম অবস্থা, মানে কোয়ালিটি, কোয়ালিটি কথা বলেন।
দেন না অবস্থা কি হোম বিট আবার মনে করে না দর্শক যে এটা ক্রোসের, এটা অরিজিনাল কবুতরের এরকম বাচ্চা, কিন্তু আর কি রিং লাগানো হয় নাই।
জাতা না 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 না। কত চাচ্ছেন?
এটা যদি কোনো বাই নেয় একদম ভাই, রিং এর থাকলে এটা দিতাম সাত হাজার, শুধু রিং এর জন্য এটা দাম ছিল একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম হুম একদম চার হাজার টাকা। Psaki teddy running pair, running pair মাত্র চার হাজার টাকা হলে নিতে পারেন।
Psaki running pair.
পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় কবুতরগুলো।
হ্যাঁ,
এই কবুতরটা কিন্তু ভাই অন্যান্য কবুতরের চাইতে সাইজটা একটু বেশি বড় লাগতেছে।
লম্বা উঁচা।
হ্যাঁ এইটাই বলতেছি, পুরো উট পাখির মতো একটু বেশি লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা এটার নাম হচ্ছে সিয়ারামপুরি, সিয়ারামপুরি।
সিয়া রামপুরি না? আচ্ছা দর্শক, সিয়া রামপুরি একটা পেয়ার দর্শক, স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন, পুরো বাঘের মতো একটা কালার দর্শক, পুরো টাইগার, চিতা টাইগার একেবারে মাশাআল্লাহ।
হুম,
রানিং পেয়ার, বাচ্চা কাচ্চা আছে?
রানিং পেয়ার। এই যে বাচ্চা ভাই,
এই যে দর্শক সিয়া রামপুরীর বাচ্চা দর্শক দেখেন, কবুতর গুলা দেখেন। এই বাচ্চা সহ দিয়ে দিবেন আজকে?
বাচ্চা আলাদা নিলে আলাদা দাম, ওরা একসাথে নিলে একসাথে দাম।
বাচ্চা, আচ্ছা বাচ্চা তো চিচি করতেছে।
হুম,
আচ্ছা সিয়া রামপুরি কত চান, বাচ্চা কত চান?
এটা নো ডিসকাউন্ট, বাপ মা খারাইছে কেমনে দেখান আগে, বা কোনো বাজ নাই না, কোনো বাজ নাই।
নডি দেখেন দর্শক, কোনো ভাঁজ নাই মনে হচ্ছে, দেখেন পায়ে কোনো ভাঁজ নাই এরকম লাগতেছে। আচ্ছা বলেন প্রাইসটা বলেন।
বাপ মা পড়বো একদম ছয় হাজার টাকা, আর ও বাচ্চা পড়বো একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার টাকা,
হ্যাঁ, ডিসকাউন্ট, নো ডিসকাউন্ট অফার, আট হাজার, একদম আট হাজার টাকা।
ছয় হাজার আর দুই হাজার, দুইটা একসাথে নিলে আট হাজার, একদম আট হাজার টাকা দর্শক, ছয় হাজার আর দুই হাজার।
আর বড় রানিং পেয়ার ছয় হাজার। আমি এত নিচটা পেয়ার বেচছি আট হাজার, বেচছি নি।
আচ্ছা হুম অবশ্যই অবশ্যই।
কবুতর কোন জায়গাতে জানেন?
কোন জায়গায়?
করাচিয়া।
করাচি দর্শক, পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন।
দেখবেন,
আমরা দেখা দেন, অবশ্যই দেখা দেন, আমরা নিব না, টাকা দিয়ে নিব না, টাকা দিয়ে নিব অবশ্যই, আমরা দেখে নিব।
দেখেন
দর্শক এই যে আমরা দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। এই যে করাচির ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন।
করাচি।
মাদিটাও কি করাচির?
আর দেখেন,
এই যে দর্শক মাদিটাও করাচির ট্যাগ লাগানো আছে। এই যে দেখ, এই যে দেখেন করাচির ট্যাগ লাগানো আছে মাদিটা। কত চাইলেন জানো?
দেন তো ছাড়ছি, স্ট্যান্ডিং দেখছেন, দাম দাঁড়াচ্ছে একদম ছয় আর দুই আট।
হুম একদম আট। বড় ভাই আপনি দেখি খবর নাই, কি কবুতর এগুলা?
জি ভাই, এই যে খবর আমি দিলাম, এই আগে পরে কই, আগে পায়ের রিং দেখাই।
দর্শক পায়ের রিংটা দেখা দিব আমরা।
হুম, দেন কই ভাই, সৌদি, অরিজিনাল সৌদি।
সৌদি দর্শক, সৌদির ট্যাগ লাগানো
হ্যাঁ, এখন
দর্শক। এখানে এটা কি যেন আছে, এটাও সৌদির ট্যাগ লাগানো।
সৌদি ভাই বোন তো কালার দেখেন না আপনি,
ভাই বোন কালার দেখেন একদম same to same carbon copy. কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ভাই?
এটা হলো মিয়া নাজির।
মিয়া নাজির, মিয়া নাজির টেরি দর্শক।
জি, সৌদি কবুতর।
কত? সৌদির কবুতর। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
কোনো দামাদামি করবেন?
না হুম পাঁচ হাজার সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো শতাই বিদায়।
কবুতর দেখে কবুতর নেবেন, কবুতর স্ট্যান্ডিং দেখে তারপরে কবুতর ক্রয় করবেন। কালারও একদম সেম টু সেম, চোখটাও দেখেন একদম শুয়ের মতো চিকন। বড় ভাই খবর আছে, কি দিলেন?
জি, খবর আছে। হ্যাঁ, Oman teddy.
Oman টেরি দর্শক, ওমান টেডি, এটা নর এটা মাদি, একদম সেম সেম কালার।
হ্যাঁ, একশো আঠাশ নাম্বার।
একশো আঠাইশ নাম্বার ওমান টেডি দর্শক, মাশাআল্লাহ দেখার মতো কবুতর।
জি
এগুলো উড়ে কেমন?
ভাই, আলহামদুলিল্লাহ, রুবেলের কবুতর যারা নিচে যারা উড়াই হেরা করতে পারবো ভাই, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম পাঁচ হাজার টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? হুম একদম ডিম বাচ্চা
জি, পাঁচ হাজার। যান, ডিসকাউন্ট অফার আজানের সময় করে দিলাম, জানেন সুযোগ না নিলে ঠকবো।
কত? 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 আরে কত?
একদম চার হাজার।
চার হাজার শিওর?
জি শিওর।
ডিম বাচ্চা
ডিম বাচ্চা আবার কইতে হয় মিয়া, একদম ভাই, একদম গ্যারান্টি সহকারে তুমি, গ্যারান্টি সহকারে।
কি কইতে হইব না, টাকা তো নিব না, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি? ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা হলো রয়্যাল টেডি।
রয়্যাল টেডি, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, মাদি নর, রানিং পেয়ার ভাই, মাত্র ডিম পারলো, মাত্র মনে হয় পাঁচ মিনিট হয়েছে।
ভাই দর্শক কবুতরটা মাত্র ডিম পারছে পাঁচ মিনিট হয়েছে।
এটাও কিন্তু সৌদির কবুতর।
এটাই কি সেই কবুতর যেটা আসার সময় বললেন যে ভাই আজকে এক জোড়া আছে ডিম পারবো, এটাই এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই এটা।
দর্শক দেখেন চোখটা মাশাআল্লাহ। কত যাচ্ছেন পেয়ারটা আজকে?
চোখ আপনি কি মাশাল্লাহ বলেন মিয়া, দূর মিয়া, কি করেন মাশাল্লাহ। চোখ চোখ তো দেখেন আপনি, ধরে দেখেন মিয়া, ধরেন আপনি চোখ দেখেন তো, পুরা ক্রিম চোখ, দানা আসেনি।
পুরা ক্রিম চোখ দর্শক, ডাবল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই কোনো দামাদামির অপশন নাই, একদম ভাই ছয় হাজার টাকা নরের দাম, মাদি ছয় হাজার, বারো হাজার, ড্রোন নিলে ডিসকাউন্ট একদম ছয় হাজার, একদম একদম রয়্যাল টেডি ছয় হাজার।
হুম হুম ছ হাজার টাকা নরের দাম, মাদি বারো হাজার, জোড়া নিলে কত? একদম ছয় হাজার। জোড়া নিলে ছয় হাজার টাকা। রয়্যাল টেডি মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবে। পুরা তাইলে অনেক দাম।
না মাত্র না মিয়া, অনেক দাম ছয় হাজার টাকা
পুরার গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, উড়ার গ্যারান্টি কইতে হইব না ভাই।
ঠিক আছে ভাইয়া।
জি ভাই, এই যে দেখেন কি ওমান টেডি, আবার ওমান টেডি
কি ভাইয়া, কি কবুতর এটা? আবার ওমান টেডি। ওমান টেডি হচ্ছে দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় পেয়ার,
ওমান টেডি এটা হচ্ছে দর্শক দ্বিতীয় pair, running pair.
Running pair.
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি ভাই,
দর্শক দেখেন এই যে এইটা, এটা মাদিটা, এই যে যেটা ছটফট বেশি করে এটা নটটা। কত যাচ্ছেন পেয়ারটা আজকে?
জোড়াটা কোনো দামাদামি হবে না, একদম চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার।
একদম চার হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
সদাই বিদায়।
রুবেল ভাই এটা কি দিলেন?
জি ভাই, প্রিন্স কামাগা, হ্যাঁ চোখ লাল দেখছেন,
প্রিন্স কামারগার। এটা নর, এটা মাদি, একদম টকটকা লাল। তবে রোদে তো আরো লাল হয় মনে হয়।
আরো লাল হবে।
দর্শক রোদে কিন্তু আরো লাল হবে। প্রিন্স কামারগার pair, running pair, ডিম ওর সাথে ডিম নিয়ে বসা।
running pair, ডিম আছে, ডিম আছে, ডিম নিয়ে বসা দুইটা,
দর্শক কয়টা ডিম পারছে? দুইটা ডিম পারছে, দুইটা ডিম নিয়ে বসা। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম চার হাজার টাকা।
প্রিন্স কামারগার এক একদম চার হাজার।
জি চার হাজার, চার হাজার।
একদম চার হাজার টাকা হলে দর্শক এই প্রিন্স কামারগার পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার। এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর, আট দশ ঘন্টা অটোমেটিকলি উড়ে এই কবুতরগুলো। দর্শক চমৎকার একটা পেয়ার দিব আজকে এখন, সেটা হচ্ছে বাচ্চা সহ পাকিস্তানি কবুতর। রুবেল ভাই কি কবুতর এটা?
হ্যাঁ এটা ভাই সাকি।
সাকি টেডি, দুই দুইটা বাচ্চা সহ।
জি, দুই দুইটা বাচ্চা সহকারে।
দর্শক এটা কি মাদিটা?
হ্যাঁ মাদিটা মাই আছে খালি একলা। এই যে বাবা দিলাম, জান আপনার কথায়।
এই যে এই যে বাবা দর্শক, Psaki teddy, same to same colour, same to same colour.
G, same to same
দর্শক দেখেন বাচ্চাগুলো কিন্তু একদম সেম সাইজ, একদম সেম সাইজের। কত চাচ্ছেন এই ফুল ফ্যামিলি?
ফ্যামিলি প্যাকেজ চার হাজার একদম, সাড়ে তিন হাজার Package, পাঁচ হাজার টাকার জোড়া সাড়ে তিন হাজার, দুইটা বাচ্চা ফ্রি, নিলে উড়াইব তিন ঘন্টা দুই ঘন্টা।
হুম নিলে একদম সাড়ে তিন হাজার। Psaki teddy ফ্যামিলি প্যাকেজ মাত্র সাড়ে তিন হাজার টাকা। দুটা বাচ্চা ফ্রি দর্শক, নিলে দুই তিন ঘন্টা উড়াবেন দর্শক।
এই বাচ্চা উড়াইব না ভাই, একটু বড় হইলে
দর্শক শেষ ভালো যার সব ভালো যার, কঠিন একটা কুসংস্কার, কেউ বিশ্বাস করবেন না। তো আজকের আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই, সত্য কথা।
আসসালামু আলাইকুম।